বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবিন্দু, আমার হোমিওপ্যাথি কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার তরুণ হোমিওপ্যাথিক ডাক্তার ভাইয়েরা, সবার প্রতি শ্রেণী মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার, DHMS Dhaka. আমি আজকে আলোচনা করব প্রসব অবস্থা অতি নিকটে তা বোঝার উপায়, বা কখন ডাক্তার বা দাই ধাত্রী ডাকতে হবে তার উপযুক্ত সময়। প্রসবকাল গর্ভসঞ্চারের দিন থেকে শুরু করে প্রায় 280 দিনের মধ্যে, অর্থাৎ দশম মাসে সন্তান ভূমিষ্ঠ হয়। 9 মাস পর্যন্ত খালি গর্ভিণীর পেট বাড়তে থাকে। প্রথমের দিকে শুধু খালি পেট বাড়তে থাকে, শেষের দিকে তলপেট বাড়তে থাকে। তারপরে গর্ভে ভূমিষ্ঠ হওয়ার, সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে বা প্রসব ব্যথা শুরু হওয়ার আগে 10-12 দিন আগের থেকে তলপেটটি খালি নিচের দিকে ঝুলতে থাকে, এরকমভাবে ঝুলতে থাকে। তারপরে কোমর আস্তে আস্তে সরু হইতে থাকে, চিকন হইতে থাকে আর কি। তারপর ঘন ঘন প্রস্রাবের বেগ, তারপরে বমি বমি ভাব আসতে থাকে বা ব্যথা, অল্প অল্প ব্যথা উপস্থিত হইতে থাকে। তখনই বুঝতে পারবেন যে, বুঝতে হবে যে প্রসবকাল খুব ঘনিয়ে আসছে। তখন আপনারা কেউ বলে আতর ঘর, কেউ বলে ছটি ঘর, কেউ বলে সুতিকা ঘর, এই আতর ঘর তৈরি করবেন। আতর ঘরটা এমন জায়গায় তৈরি করবেন, একবার পরিপাটি পরিষ্কার ঝকঝকে, যেখানে পানি জমে থাকে না বা কোনো দুর্গন্ধ আসে না, ঝকঝকে পরিপাটি একটি ঘর ব্যবস্থা করবেন। আমাদের অনেকেরই মন্তব্য যে ছটি ঘর এটা অপবিত্র, তাই অনেক সময় নোংরা জায়গায় প্রসব কার্য সমাধান করায়। আসলে তা ঠিক না, এটা অপবিত্র কিছুই না, ধুয়ে মুছে পরিষ্কার করলেই সব ঠিক হয়। তাই আপনারা সর্বোচ্চ যে ঝকঝকে পরিষ্কার ফিটফাট যে ঘর, সেইখানেই আপনারা আতর ঘরে সেরকম জায়গায় নির্ধারণ করবেন।
সূতিকা ঘর যেখানে কোনো দুর্গন্ধ আসে না বা নোংরা পানি জমে না বা মশার উপদ্রব কম, পরিষ্কার ঝকঝকে, আলো বাতাসের অভাব নাই, বাইরের বাতাস বা বাইরের আলো ঘরে পৌঁছায়, এমন সুন্দর একটি জায়গায় আপনারা সূতিকাগার হিসাবে মনোনয়ন করবেন। তারপরে দায়ের ব্যবস্থা করবেন। আগে তো মানুষের দায় দিয়েই প্রসাব কার্য সমাধান করাইতো, এখন তো আবার অনেকেই ডাক্তারের পিছে পিছে ঘুরতে থাকে। 2-3 মাস পরেই শুরু করে দেয় ডাক্তারের পিছে দৌড়াদৌড়ি, আলট্রাসাউন্ড করায়। আল্লাহর উপর বিশ্বাস ভক্তি কম। আগে মানুষে আলট্রাসাউন্ড করাইতো না, আল্লাহ যা করে। যাই হোক, দায় দ্বারা প্রস্রাব কার্য সমাধান করাই ভালো। অধিক বয়স্কা মহিলা, অভিজ্ঞা মহিলা, এরা দায়ের কাজ করে থাকে। একাধিক দায় থাকে, অনেকেই সহকারী হিসাবে, সহযোগী হিসাবে পাশে থাকে এই মুরব্বী মহিলারা। এরকম অভিজ্ঞ পরিষ্কার পরিচ্ছন্ন দায় ব্যবস্থা করবেন। অনেকেই নোংরা হাতে বারবার যৌনাঙ্গে হাত দিতে থাকে প্রসাব কার্য সমাধান করানোর জন্য। নোংরা হাত কখনোই দিবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি এরকম একজন মহিলা আপনারা দায়ী হিসাবে মনোনয়ন করবেন। সহকারী হিসাবে একজন থাকতে হয়, এরকম দুজন মহিলা আপনারা নির্ধারণ করবেন। এখন প্রসব অবস্থাতে একেবারে নিকটবর্তী তা বোঝার কিছু লক্ষণ আমি আপনাদের বলে দিচ্ছি। নাম্বার 1, জরায়ুর আকার পরিবর্তন হওয়া বা জননেন্দ্রিয় ভিজা ভিজা অবস্থা, যৌনাঙ্গ দিয়ে পাতলা পানি বা ভাতের মারের মতো আসা, তারপরে যৌনাঙ্গ শিথিল হওয়া, অসাড় হওয়া, তারপরে বমি বমি ভাব বা অনেকে বমি করে, তারপরে গা হাত পা কাঁপতে থাকে, তারপরে কোমর হইতে পেট পর্যন্ত ব্যথা করে, কোমরের থেকেই পেট পর্যন্ত বারবার ব্যথা কোমরের থেকে আসে, পেটের মধ্যে যে মিলা যায়, আবার কোমরের থেকে ব্যথা শুরু হয়ে পেটের মধ্যে মিলা যায়। এইরকম ভাবে বেদনা উপস্থিত হইতে থাকে, যৌনাঙ্গ দিয়ে ভাতের মারের মতো পাতলা পানি বের হতে থাকে, তখন আপনারা মনে করবেন যে প্রসব অবস্থা অতি নিকটে। আরো লক্ষণ আছে। নাম্বার 2, প্রতিবার বেদনা নির্দিষ্ট সময় পর পর বেদনা উপস্থিত হয়। দেখা গেল বেদনা 10, 15 বা 20 মিনিট স্থায়ী লাভ করলো, আধা ঘন্টা পরে আবার বেদনা শুরু হইল, আবার 10, 15, 20 মিনিট বা 25 মিনিট স্থায়ী লাভ করে, আবার আধা ঘন্টা পরে আবার বেদনা শুরু হইল। এই যে নির্দিষ্ট সময়ের মধ্যে বেদনা উপস্থিত হওয়া, এটা বুঝতে হবে যে প্রসব অবস্থা অতি নিকটে। আরো লক্ষণ আছে। নাম্বার 3, প্রতিবার বেদনা সহ জরায়ুর মুখ একটু একটু ফাঁক হইতে থাকে এবং জরায়ু দিয়ে লালা পড়তে থাকে, অর্থাৎ ভাতের মারের মতো পিচ্ছিল পদার্থ বের হতে থাকে। যতবারই বেদনা শুরু হয় যৌনাঙ্গ একটু ফাঁক হইতে থাকবে এবং পিচ্ছিল পদার্থ বের হইতে থাকবে। মনে করবেন যে প্রসব অবস্থা অতি নিকটে। আরো লক্ষণ আছে। নাম্বার 4, প্রসব বেদনার পর দেখবেন যে জরায়ু একটু একটু করে ফাঁক হইতে আছে, লালা পড়তে আছে এবং কি বাচ্চার মাথা দেখা যাচ্ছে। এখন এই যে প্রসব ব্যথা যখন উপস্থিত হইল তখন থেকে শুরু করে 6 ঘন্টার ভিতরে প্রসব কার্য সমাধান হয়ে যায়। 6 ঘন্টাই লাগবে এমন কথা না, তবে প্রসব ব্যথা যখন থেকে শুরু হয় 6 ঘন্টার মধ্যে প্রসব কার্য শেষ হয়ে যায়, 6 ঘন্টার মধ্যেই সমাধান হয়ে যায়। এখন এই প্রসবকালীন কিছু কিছু গুরুত্ব হোমিওপ্যাথিক ওষুধ আছে যা অনেকের জানা নাই, তরুণ অনেক হোমিওপ্যাথিক ডাক্তার আছে তাদেরও জানা নাই। যদি ব্যথার জোর না বাড়ে, ব্যথা হইল কিন্তু ব্যথা গভীরতা নাই, ব্যথার জোর নাই, তাহলে বেলেডোনা আছে, সিমিসিফিউগা আছে, কলোসিন্থ আছে, একটি রেশিমশা আর সিমিসিফিউগা একই। এই ওষুধগুলা প্রয়োগ করবেন, ব্যথার জোর বাড়বে, অতি তাড়াতাড়ি প্রসব কার্য সমাধান হবে। আর প্রসবকালীন সময়ে যদি বাচ্চার মাথা না এসে হাত পা আসে, আসার কথা মাথা প্রাকৃতিক নিয়ম অনুযায়ী, কিন্তু মাথা না আসে যদি হাত পা আসে, তাহলে আপনারা পালসেটিলা 30 শক্তি গুনু গুনু কয়েকবার প্রয়োগ করে অপেক্ষা করবেন। বিধাতাই এই প্রসব কার্য সমাধান করা বা অদৃশ্য শক্তির মাধ্যমে এই প্রসব কার্য সমাধান হয়ে থাকে। আল্লাহর উপর ভরসা করবেন, একটু অপেক্ষা করবেন। আল্লাহ যদি চায় এই পালসেটিলা ওষুধের মাধ্যমে বাচ্চা আবার সোজা হয়ে ফিরে আসবে। এতে এত ব্যস্ত হওয়ার কিছু নাই। টানাটানি অনেকেই করে, টানাটানি করতে থাকে বাচ্চারে। না, টানাটানি করার দরকার নাই, এটা আল্লাহ তাআলার ইচ্ছাই প্রসব কার্য সমাধান হয়ে থাকে। তাই এত নার্ভাস হওয়ার, এত ব্যস্ত হওয়ার কিছু নাই। তাহলে এই পালসেটিলা ওষুধ খাওয়ানোর কিছুক্ষণ পর অপেক্ষা করবেন, দেখবেন যে বাচ্চা স্বাভাবিকভাবেই মাথা আসছে। আর বাচ্চা প্রসবের জন্য জরায়ুর সংকোচন সম্প্রসারণ হয়, সম্প্রসারণ সংকোচনের সৃষ্টি হয়, তার মাধ্যমেই প্রসব কার্য সমাধান হয়ে থাকে। তাই যদি হয় তাহলে জীবিত বাচ্চা যেভাবে প্রসব হবে, যদি বাচ্চা পেটের ভিতরে যদি মারা যেয়ে থাকে, মৃত বাচ্চাও একইভাবে প্রসব কার্য সমাধান হবে। অনেকেই চিন্তা ভাবনা করে যে বাচ্চা জীবিত থাকলে তো প্রসব সহজেই হয়, কিন্তু মৃত বাচ্চা প্রসবের জন্য সিজার করা লাগবে। না, জীবিত বাচ্চা যেভাবে সুন্দরভাবে প্রাকৃতিক নিয়ম অনুযায়ী অদৃশ্য শক্তির দ্বারাই আল্লাহ তাআলার ইচ্ছায় জরায়ুর সংকোচন সম্প্রসারণের মাধ্যমে প্রসব করে থাকে, মৃত্যু বাচ্চাও সেইভাবেই প্রসব করে থাকে। এখন এই প্রসব কার্য সমাধান করানোর জন্য হোমিওপ্যাথিক আরও মূল্যবান কিছু ওষুধ আছে, যেমন বায়োকেমিক কিছু আছে, ক্যালিফস, ম্যাকফস, তারপরে সাইলেশিয়া। সাইলেশিয়া মনে করেন বাচ্চা আসে আসে না, নিচের দিকে দাপিত হয় না, কিছু দূর আসার পর আবার উপর দিকে চলে যায়, সেক্ষেত্রে সাইলেশিয়া একটি গুরুত্বপূর্ণ ওষুধ। তারপরে ম্যাগনেশিয়া, ব্যথার জোর বাড়ছে আবার বাড়ে না, তখন ম্যাগনেশিয়া ফস খাওয়াবেন। আর ক্যালিফস একটা ওষুধ আছে, ক্যালিফস যদি 4x শক্তি আপনারা 10টি করে বড়ি আধা ঘন্টা পর পর যদি তাকে সেবন করানো যায়, অতি দ্রুত প্রসব কার্য সমাধান হবে। নিয়ম হয়েছে কি, প্রসবের 15-20 দিন আগের থেকেই 8-10টি করে বড়ি খাওয়ানো, তাহলে খুব সুন্দর প্রসব কার্যের সমাধান হয়। হয়তো খাওয়ার নাই, তাহলে যেদিন প্রসব বেদনা শুরু হবে আধা ঘন্টা পর পর 10টি করে ক্যালিফস 4X biochemic খাওয়াবেন, খুব সুন্দর প্রসব কার্য সমাধান হবে। এটা আমার অনেক পরীক্ষিত, অনেক রুগী আমি প্রয়োগ করছি। অনেক গরিব মানুষ আছে সিজার করতে ভয় পায়, আমি এই ক্যালিফস 4X ব্যবহার করছি, উপর আল্লাহর সহায় খুব সুন্দর প্রসব কার্য সমাধান হয়েছে। আর এই ক্যালিফস 4X এটা অরিজিনাল জার্মান ওষুধ ব্যবহার করবেন, বাংলাদেশি ওষুধ দিয়ে বিশ্বাস করা যায় না। জার্মান ওষুধ একটু দাম অনেক নিবে, ব্যবহার করবেন। তারপরে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আর্নিকা একটি হোমিওপ্যাথিক ওষুধ আছে, এই আর্নিকা নিম্ন শক্তি কয়েকবার, কোনো কোনো কয়েকবার প্রয়োগ করবেন। তাতে কি হলো, আপনারা সবাই জানেন যে আর্নিকা ব্যথা বেদনা দূর করার জন্য বা আঘাতজনিত আঘাত বা আঘাতের মতো যে ধরনের ব্যথা, সেই ব্যথা নিবারণের জন্য আর্নিকা খুব একটি কার্যকারী ওষুধ, আবার একটি অ্যান্টিসেপটিক হিসাবেও কাজ করবে। তাই আপনারা আর্নিকা নিম্ন শক্তি কয়েকবার প্রয়োগ করবেন। আর প্রসবের পর অনেকে রক্ত স্বল্পতা দেখা দেয়, কারণ হলো মা ওই শিশুকে, শিশু মায়ের রক্তই আস্তে আস্তে রক্তের দ্বারাই বড় হইতে থাকে। আগে থাকতে অনেকেই সতর্ক থাকে। এই ফেরামফস একটি ওষুধ আছে, মূল্যবান ওষুধ, রক্ত তৈরি করে দেহে, হিমোগ্লোবিনের পরিমাণ অক্ষুণ্ণ রাখে এবং বৃদ্ধি করে, তৈরি করে, রক্তকণিকা তৈরি করে, নতুন নতুন রক্তকণিকা তৈরি করে এই ফেরামফস ওষুধ। এই ফেরামফস, ক্যালিমিউর, ক্যালকেরিয়া ফস, এই তিনটি ওষুধই খুব মূল্যবান রক্ত সংক্রান্ত ব্যাপারে। গর্ভবতী অবস্থায় যদি সেবন করে না থাকেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এই ওষুধগুলো ব্যবহার করবেন, তাহলে শারীরিক দুর্বলতা খুব তাড়াতাড়ি কেটে যাবে, স্বাভাবিক সুস্থ হয়ে আসবে। যাই হোক, আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পাশে রাখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।